সেটার যাই হোক নাম জমা দিতে বলেছিলি তো অনেক দিনই প্রায় হয়ে গেল আপনার আপডেট ছাড়া।
হুম।
তো আজকে আসিছে ইনারা, হ্যাঁ নাম দিতে আসিছে এবং জোড়াটা কনফার্মই হচ্ছে।
আচ্ছা, মানে জোড়াটা কনফার্মই হবে।
হ্যাঁ হ্যাঁ, আর কতদিন ভাববে, যখন আসিছে তখন দিনও নাই কেন, আজকে তো বৈশাখের 20 দিন হয়ে গেল,
সে ঠিক। আর আপনি তো বলেছিলেন যে এক নম্বর না হলে বাকিগুলো জানাবো না।
বাকি জানাবো না। হ্যাঁ,
তো যাই হোক আজকে মানে তাহলে জোড়াটা কনফার্মই হবে।
জোড়াটা কনফার্মই হচ্ছে।
আচ্ছা,
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম হারাশালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হুম। তো এখানে তো পুরো একবারই কনফার্ম হয়ে গেল নাকি?
কনফার্ম হয়ে গেল, লড়াই হবে এখন, হাড্ডা হাড্ডি লড়াই হয়েছে, আশা করি লড়াই দেখা হবে।
আচ্ছা, তাহলে লড়াই হবে। হুম। আচ্ছা, তো নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel. আর আজকে একটা গরমাগরম আপডেট হতে চলেছে, আপনারা থাম্বনেল থেকে বুঝতেই পারছেন যে কী হতে চলেছে। তো আজকে সামনে আছে আমাদের বর্তমান সাংস্কৃতিক রক্ষা কমিটির সভাপতি দামোদর মহাশয় এবং এদিকে আছে জেসিবি মালিক যাকে বলে। যাই হোক, আজকে কী হতে চলেছে ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। তো এখন সরাসরি দামোদরদার কাছে জানিয়ে নেবো যে কী হতে চলেছে আজকের আপডেটটা আর কি। তো দাদা নমস্কার, সবাইকে নমস্কার।
নমস্কার,
নমস্কার নমস্কার নমস্কার।
তো একটু আপনার সর্বপ্রথম পরিচয়টা দিন, আপনাকে তো অনেকেই জানে, তা ভালো হবে যারা নতুন ভিডিওটা দেখছে আর কি।
আমার নাম দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট বামুনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, তো এই বৈশাখ মাসের চড়চড়িয়া রোদে এখন কেমন আছেন এটা আগে বলো।
রোদ গরমে মোটামুটি ঠিকই আছে, মাঝে মাঝে জলটা দিচ্ছে না, এটার জন্য খুব ভালোই আর কি এখন চলছে।
হুম হুম।
হ্যাঁ
তো আপনার তো একটা কিছুদিন আগে নাইট মুরগ লড়াই পার হইলো
হ্যাঁ, নাইট মুরগ লড়াই পার হইলো মোটামুটি। এটা বৈশাখের এই 15 দিনে ছিল, সকাল এই মানে সন্ধ্যা 7টা হইতে মানে ভোর 4টে অবধি।
15। আচ্ছা, তো লড়াই পুরো সাকসেস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, খুব ভালো লড়াই হয়েছে।
আচ্ছা,
যত মানে দীর্ঘদিন হতে যাচ্ছে মেলাটা তত আর কি ভালো হচ্ছে আর কি।
হুম, আচ্ছা। তো সেই মুরগাপাড়ার আপডেটটার সাথে সাথেই আপনার আরেকটা আপডেট দিয়েছিল যে কাড়া লড়াইয়ের ব্যাপার, ওটা ওই রহিন পরবের উপলক্ষে না?
হুম, কাড়া লড়াই, হ্যাঁ হ্যাঁ, রোহন পরব উপলক্ষে।
তো সেইটার কত দূর হলো আর কি লড়াইটা?
সেটার যাই হোক নাম জমা দিতে বলেছিলি তো অনেক দিনই প্রায় হয়ে গেল আপনার আপডেট ছাড়া।
হুম।
তো আজকে আসিছে, হ্যাঁ, তো বাবুদের পরিচয় জানা যাবে।
তো ওরা নাম দিতে আসছে নাকি?
হ্যাঁ, নাম দিতে আসিছে এবং জোড়াটা কনফার্মই হচ্ছে।
আচ্ছা, মানে জোড়াটা কনফার্মই হবে।
হ্যাঁ হ্যাঁ, আর কতদিন ভাববে, যখন আসিছে তখন দিনও নাই কেন, আজকে তো বৈশাখের 20 দিন হয়ে গেল,
সে ঠিক। আর আপনি তো বলেছিলেন যে এক নম্বর না হলে বাকিগুলো জানাবো না।
বাকি জানাবো না। হ্যাঁ,
তো যাই হোক আজকে মানে তাহলে জোড়াটা কনফার্মই হবে।
জোড়াটা কনফার্মই হচ্ছে।
আচ্ছা, তো আর বাকি যে গাড়াগুলো থাকবে আর কি?
ওই কাড়াগুলো এখন আপাতত একটা কাড়ার চোখে জল বাইরে আছে সচিতানন্দ বাবুর।
আচ্ছা, তাহলে ওটা থাকছে কি না আসল?
হ্যাঁ, ওটা এখন আমাদের মোটামুটি দেখা যাচ্ছে এক দুদিন যদি ঠিক হয়ে যায় তাহলে ওইটার আপডেট আসবে যে ওইটাই থাকবে।
হুম,
আর যেটা এই মানে 2 নম্বর কাড়াটা হচ্ছে সেটা লাউপড়া কৃষ্ণপদ মাহাতো, যেটা আগের বার ইয়ার সঙ্গে লাগা হয়েছিল মহুলবেড়ার সাথে।
লালবেড়া। আচ্ছা,
মোহন সাথে।
হ্যাঁ,
মানে ওটাই তো কৃষ্ণপদ মাহাতোর কাড়াই প্রাইস 51।
51,000 টাকা।
51,000।
আর তারপরে 3 নম্বর কাড়াটা হচ্ছে তাপস কুমার মাহাতো মানপুরের,
মানপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ও ছোটো কাড়াটা, ওটাই 51। আর সচিতানন্দ বাবুর কাড়াটা দেখা যাক দু একদিনের মধ্যে যদি সুস্থ হয়ে যায়
অসুবিধা নেই যায়,
তাহলে ওইটাই থাকবে, কারণ না অন্য
ওইটাই দেখবে, নাহলে পরক্ষণে অন্য কাড়া আমাদের আরও দেখা যাচ্ছে।
কোনো বিপক্ষ করা হবে ওগুলো লেভেল বলে
হ্যাঁ, এই মানে আমারটা বাদে বাকিলা লেভেল যুক্ত আর কি,
আচ্ছা, মানে বাকি 2, 3, 4 লেভেল।
লেভেল, হ্যাঁ মানে লেভেল যুক্ত, ওদের যেমন কাড়া এই কমিটিরও সেরকম কাড়া।
হ্যাঁ, সেরকম ভাবে হবে।
হ্যাঁ, মানে দমে ছোট বড় হলে তা চলবে না।
আচ্ছা
তো এইটাই আর কি ব্যাপার। ওইগুলার বিষয়ে বললি, যারা আর কি ওই 2-3 এখন বর্তমানে বুঝে গেল কাড়া, তাহলে সেই লেভেলের কাড়া মালিক নাম জমা করতে পারে কালের মধ্যে, ইউটিউব বাড়িয়ার পরের লেই ওই কাড়ার সঙ্গে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আজকে তো 1 নম্বর কাড়ার মানে জোড়া করতে এসেছে।
হুম
তো আপনি তো আগেই বলেছিলেন যে আমার অফার থাকবে, তো সেই আপনার এনার একটা জোড়াটা দিবেন, তো অফারটা কীরকম থাকবে?
হুম হুম অফার থাকবে। অফারটা প্রথমত ঠান্ডা খাওয়া হয়েছে, আরও ঠান্ডা আসছে আর কি।
আচ্ছা
চিল চিল
তো ওটা পরক্ষণে বলছি, তাহলে প্রথমে যেটা বলা হয়েছিল যে ঠান্ডা খাওয়া হবে, তাহলে ঠান্ডা প্রথমত খাওয়া হলো, আরও খাওয়া হবে।
আচ্ছা, হুম,
এখন দিয়ে করে তাহলে খুঁটায় বাঁধলেই 10,000, আর ওই মানে মাথা দিলেই
আচ্ছা
20,000
20,000, আর ভাগালে 51,000, ওই 20 মেশা
51,000 ওই 20 মেশা।
আচ্ছা আচ্ছা, মানে খুঁটায় বাঁধলে 10 আর
10
হ্যাঁ, আর মাথা
মাথা দিলে আর 10,
আর 10
দিলেই হ্যাঁ, তাহলে 20 10 বাড়ি গেল,
মানে 20 হইলে, আর
20 হলো,
বাগাল 51,
বাগালে মানে বাকি 30 পাবে।
ভাগালে 51।
মানে টোটাল 51
হ্যাঁ, আর এবারে হচ্ছে যেটা ব্যাপারটা, অন্যান্য বারে তো ভাত টাত খাতে দিই, তো এবারে তো 10টাই কাড়া লড়াই শেষ হচ্ছে, তাহলে রাঁধা রাঁধি ওই মানে ঠিকঠাক হবে নাই।
হুম হুম,
এবারে ঘুগনি মুড়ি প্যাকেট সিস্টেম থাকবে।
হ্যাঁ পার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
সে যদি 1 নম্বর কাড়াই বলে যে আমার 30 জন আসিছে, তাহলে 30 জনের প্যাকেট পাবে, বাকি সেরকম সকলেই তো 51 51, তাহলে 30 প্যাকেট ঘুগনি 30 প্যাকেট মুড়ি এরকম আর কি
হুম হুম,
পাবে
দেওয়া হবে।
মানে ভাতের হোটেল থাকছে না।
ভাতের হোটেল এবারে থাকছে নাই।
আচ্ছা
মানে দুদিন মানুষ থাকছে না।
হ্যাঁ, সেই সাথে জলের বোতল টোতল দেওয়া হবে আর কি, আর এবং জলের ট্যাঙ্কার এইসবগুলো সব কিছু তো পরের আপডেটে আরও বিভিন্ন জানা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
হ্যাঁ,
তার ওই সাথে ওই আপনার গত যে 1 জানুয়ারি ছিল, রাশিয়ান লোক তো কী করে থাকছে না তাহলে?
হুম, না গরমে নাই, আর ওগুলা নিয়ে অনেক চাপ পড়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ বুঝলেন, প্রশাসনিক চাপও পড়ে যে একে কাড়া লড়াই, তারপরে আরও এই ওই। হ্যাঁ, কিন্তু সেই আমাদেরটা একটু অন্যরকম হয়, তো তাই যাই হোক সাকসেস করে বেরা হয়েছে।
ঠিক। তাহলে আপনার
ওটা ওই বেশি কিছু যেগুলা থাকবে সেটা ওই 1 জানুয়ারি।
1 জানুয়ারি
1 জানুয়ারি থাকবে। আচ্ছা, তো যাই হোক, মালিক আছে এখানে, ওনার কাছ থেকে জানবো যে কাড়ার এখন প্রস্তুতি কীরকম চলছে বা কীরকম।
হ্যাঁ হ্যাঁ, কোথার থেকে আসিছে?
হ্যাঁ, তুমি বলুন।
হারাধন বাবুর নাম
মালিক আগে বাস।
তো নমস্কার, একটু আপনার পরিচয়টা দিন সর্বপ্রথম।
নমস্কার, আমার নাম হচ্ছে স্বপন সিং সর্দার, গ্রাম নৈতিবেড়া, থানা পটমদা, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আজকে দামোদরদার 1 নম্বর কাড়াই না?
হ্যাঁ, 1 নম্বর কড়াই নাম দিতে আসছি।
আচ্ছা, তো আধার কার্ডটা দেন।
তো আধার কার্ড পুরো অরিজিনালটা দিয়ে দিলেন নাকি?
গরমা গরম
অরিজিনালটাই দিয়ে দিয়েছ, কোনো জেরক্স নেই।
মানে কোনো জেরক্স না? আচ্ছা, তো যাই হোক, আপনার তাহলে কার্ডটা যখন অরিজিনাল দিয়েছো
কার্ডটা যখন অরিজিনাল,
হ্যাঁ
তা অরিজিনালটা
কাজটা অরিজিনাল এই জন্য
হ্যাঁ, কাজ কাড়া অরিজিনালই আসবে।
হবে। আচ্ছা, তো আপনার কাড়ার মানে এখনো পর্যন্ত কতবার লড়াই হয়েছে
লড়াই গ্রামে দু তিনবার বটে।
গ্রামে?
হ্যাঁ, গ্রামে বটে, বাইরে প্রথম উঠবে।
মানে বাহারে প্রথম উঠবে কি? আচ্ছা, তো লড়াই কীরকম দেখাবো দর্শককে?
লড়াই এখন কাড়ার ব্যাপার তো মাথা দিলে হবে লড়াই, আর মাথা না দিলে অবলা জিনিসকে তো বলা যাবে কি নাই।
সেটা তো ঠিক।
হ্যাঁ, আশা করি মাথা দিবে।
আচ্ছা, তো এই রোদে এখন কাড়ার প্রস্তুতি তাহলে কীরকম চলছে?
কাড়ার প্রস্তাব ঠিকই আছে আপাতত এখন।
আচ্ছা, তো আপনার কাড়ার রিসেন্ট লড়াই কতদিনে হয়েছে?
কিছুদিন এই মাঘ মাস হয়েছে, এই হারাধন দাস সঙ্গে লাগাইছিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে বসে আছে জিসিবি কাড়ার মালিক।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনে ফলাফল ডর রয়েছে, ছাড়াছাড়ি।
আচ্ছা, তো এখানে আপনার ফলাফল মানে ড্র হয়েছে।
হ্যাঁ, ডর হয়েছে।
আচ্ছা, তো শুনতে পারলেন দামোদর দা কী অফার দিল আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
অফারটা একটু বলে দেন দর্শকদের।
অফারটা ওই খুঁটে বাঁধলে 10 আর মাথা দিলে 10, 10
হুম, মাথা দিয়ে আর ভাগালে?
তাহলে এখন প্রাইজে
ভাগালো টোটাল জুড়াই 51।
আচ্ছা,
হ্যাঁ,
প্রাইজে গোটাই
আর ওই সাথে নাস্তা ঘুগনি মুড়ি আছে।
সাথে ঘুগনি মুড়ি আছে নাস্তা।
আচ্ছা, আর দামোদর দা একটা কথা বলেছিলেন এই মানে যখন আপডেট বার হয় যে নাম দিতে হলে অফার দিব কিছু আর কি, সেই ব্যাপারে
হুম,
ওইটা আমরা চিল চিল
সব ঠান্ডা দিল আস্তে আস্তে ঠান্ডা।
চিল চিল।
হ্যাঁ, শুরু খাওয়া চালু হয়ে গেছে অবশ্যই।
আসছে, চিল চিল নাম বলছি না, চিল।
আচ্ছা, শুরু হয়ে গেছে, চিল, যাই হোক, শুরু হয়ে গেছে তাহলে অফার, মানে অফার শুরু হয়ে গেছে।
হ্যাঁ একদম চিল, ঠান্ডা মানে চিল একদম।
হ্যাঁ, ফার্স্ট।
হ্যাঁ পাস একটা ঠান্ডা বেরিয়ে
যাই হোক,
আরেকটা ঠান্ডা আসছে।
আসছি আমরা।
তো এখানে জিসিবি কাটার মালিক আছে, ওনার কাছ থেকে জানিয়ে নেবো দু এক কথা। তো নমস্কার, একটু পরিচয়টা দিন।
নমস্কার, আমার নাম হারাধন মাহাতো, গ্রাম হারাশালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হুম, তাহলে আপনি আজকে এই স্বপনদার সঙ্গে আসা হয়েছে নাকি?
হ্যাঁ,
তো এখানে তো পুরো একবারই কনফার্ম হয়ে গেল নাকি?
কনফার্ম হয়ে গেল,
আচ্ছা, তো কাড়াই তো বলে দিল যে আশা করি মাথা দিলে লড়াই হবে, তো সেই ব্যাপারে আপনার কাড়ার সঙ্গে যেহেতু লাগিয়েছে ওই কাড়া।
লড়াই হবে এখন। আমার কাড়ার সাথে 37 মিনিট লাগিয়েছিল, হাড্ডা হাড্ডি লড়াই হয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আশা করি লড়াই দেখা হবে মাথা দিলে। আর এই প্রথম বাহারে বার হবে তো, তারপর দেখা যাক।
ঠিক। তো আপনার তাহলে এখন বর্তমান কীরকম আছে কাড়া আপনার?
বর্তমান ভালো আছে।
সবাইকে নমস্কার জানাই। আর আমাদের রহন পরব উপলক্ষে আসবেন আপনারা, এবং লড়াই সময়টা বলে দিচ্ছি চিপিংডির বোর্ডে, মানে সময় মানে সময়, এর আগেও দেখেছেন, মানে 7টায় শুরু হবে, 10টায় আমরা শেষ করব।
শেষ করে দেবো,
তাতে সেইভাবে আপনারা আসবেন এবং আমরা যখন যা আগে লিস্ট বার করে দেবো কোন সময় কোন আসবে, তার মধ্যে কাড়া লাগিয়ে রইলে আলাদা ব্যাপার আছে, একটু হেরফের হতে পারে টাইমের এদিক সেদিক।
আসবেন
তো সবাইকে এই বলেই আর কি আসার জন্যে অনুরোধ জানাবো, আপনারা আসবেন এবং কাড়া লড়াই উপভোগ করবেন, এটাই বলে আজকের ভিডিও মানে এখানে সমাপ্ত করছি।
এখানে সব
জোহার জয়গ্রাম। পরের ভিডিওর জন্যে আপনারা তৈরি থাকবেন।
লাইনে থাকুন।